হঠাৎ করে আম খেতে মনে চাইল, তাই আমি আর আমার মেয়ে বাড়ির পাশে পুকুর পাড়ে আম খেতে আসলাম। এসে দেখি কোনো গাছে আম নাই। আগের বার এই আম গাছগুলোতে ভরপুর আম ছিল, এইবারে একটা আমও নাই। তারপর একটু খোঁজাখুঁজি করার পর একটা গাছে আম পেলাম, তাও আবার ছোট ছোট। কি আর করার, আম তো খেতে হবে। তারপর এই আমগুলো পেরে আমি আর আমার মেয়ে খাইলাম।
কাছে কাছে তুমি খাবা? সরো, নিচতলা সরো, ওদিকে ওদিকে ওদিকে।
নামাই দাও।